সবাইকে আসসালামু আলাইকুম। Sheraj zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পাইপ ফিটার কাজ নিয়ে। একটা পাইপ ফিটার থেকে fabricator, fabricator থেকে ফোরম্যান, কি কি বিষয়গুলা বেশি ইন্টারভিউতে প্রশ্ন করা হয় এবং কি কি বিষয়গুলা নিয়ে আপনাদের সবার জানার উচিত তা নিয়ে আজকে আলোচনা করবে। এই যে দেখতেছেন আমার পাশে বসে আছে আমার ভাই, আমার বড় ভাই, উনি বর্তমানে সুপারভাইজার এবং উনি কিন্তু প্রথম ফিটারই ছিলেন। ফিটার থেকে fabricator হয়েছেন, fabricator থেকে ফোরম্যান, ফোরম্যান থেকে উনি হয়েছেন বর্তমানে সুপারভাইজার। তো ওনার যে এক্সপিরিয়েন্সটা আছে, ওনার যে মনে করি যে আপনাদের কাছে যদি উনি শেয়ার করে তো সবচেয়ে থেকে ভালো হবে, কারণ কি উনি ফিটার থেকেই উনি এই পর্যন্ত আসছেন ফিটারে কাজ করে। তো ফিটার সম্পর্কে আপনারা যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখতে থাকুন যারা ফিটার, fabricator, ফোরম্যান আছেন। তা আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা এক্সপিরিয়েন্স হবে এবং আপনারা যদি ইন্টারভিউ দেন, ইন্টারভিউ খুবই সহজ হবে এবং কমেন্ট যে বিষয়গুলো আছে যেটি অ্যাভেলেবেল প্রশ্ন করে আজকে সেই বিষয়গুলো আমার এই ভাই, বড় ভাই আপনাদের কাছে শেয়ার করবে এবং জানাবে যে পাইপিং এর কাজের ক্ষেত্রে কি কি বিষয়গুলো ইম্পর্টেন্ট এবং কি কি বিষয়গুলো বেশি বেশিরভাগই জিজ্ঞাসা করে ইন্টারভিউতে।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন যাবত এই পাইপ ইঞ্জিনিয়ারিং সাথে জড়িত। তো আজকে আসছি আপনাদেরকে কিছু বলবো বলে, এবং আমার ভাই বলছে যে কিছু মানুষকে শেখানোর জন্য বা কিছু বলার জন্য,
যারা নতুন আছে ওনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য,
কারণ যারা নতুন আসছে বা এই বিষয় নিয়ে মানে পাইপিং এর কাজ শিখতে চাই, এই বিষয় নিয়ে তাদের সাথে কথা বলার জন্য।
যারা পাইপিং এর কাজ শিখতেছে। তো এখন আপনি এখন প্রথমেই যে বিষয় নিয়ে বলবেন ফিটার সম্পর্কে, একটু ফিটার যারা আছে নতুন, তারা ফিটারে কাজ করবে, ইন্টারভিউ দিবে বা পাইপিং এর কাজ যারা শিখবে, ওনারা কি করা উচিত একটু এগুলো নিয়ে একটু ফিটার সম্পর্কে প্রথম আলোচনা করেন, তারপর fabricator, তারপর ফোরম্যান।
প্রথমত যে এই আমাদের ফিটার যারা কাম করে, আমরা ফিটারের সম্পর্কে ধারণা হচ্ছে যে যে আপনার সবকিছু আপনার নলেজে লাগতে হবে প্রথমে, যে আমার যে আপনি যার আন্ডারের থেকে কাম করতেছেন বা সবকিছু করতেছেন, কাজগুলো শেখার জন্য সর্বপ্রথম একটা ফিটারের কাম হচ্ছে তার এই আপনার কাটিং সম্পর্কে এবং কি তার পাইপিং ওডিআইডি সম্পর্কে এগুলো জানতে হবে, এবং কি বিভিন্ন টুলস সম্পর্কে তার জানতে হবে।
আচ্ছা, আমার ভাই যে বলছে পাইপিং টুলস খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা, কারণ কি এখন কিন্তু বর্তমানে আমার ভাইও ইন্টারভিউ করা এবং আমরাও করাই, আমরা আগে দিছি, আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন। টুলস সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবং আমার ভাই যে বলছে পাইপ ওডিআইডি, একটা ফিটারের ক্ষেত্রে ওডিআইডি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই পাইপের ওডি আইডি সিএফ কে আপনাদের জানতে হবে একটা ফিটার যারা আছেন, তো তা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখতে পারেন। তারপর আমার ভাই যার একটা বলছে কাটিং সম্পর্কে, তা অবশ্যই জানতে হবে কাটিং এবং কাটিং এর যে ডিশ, ডিশ কোনটা আমরা ব্যবহার করি, কত এমএম এর ডিশ ব্যবহার করা হয়, তা নিয়ে আপনাদের আইডিয়া থাকতে হবে। এবং ইন্টারভিউ তো খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো এবং এই প্রশ্নগুলো আপনাদেরকে করবে।
করবে। হ্যাঁ,
তারপর আচ্ছা ভাই, এখন আমরা এই যে এটা একটা ফিটার সম্পর্কে গেল, ফিটার সম্পর্কে তো এগুলো তো অবশ্যই জানতে হবে। তো ফিটারে তো বেশি একটা অন্য প্রশ্ন করে না। এখন আমরা যদি একটু ফেব্রিকেটারে যদি বলতেন, ফেব্রিকেটারে কি কি বিষয়গুলো প্রশ্ন করবে, ইম্পর্টেন্ট বিষয়গুলো।
Fabricator fabricator যে বিষয়টা আছে সবচেয়ে হচ্ছে আপনার প্রথম ড্রয়িং দেখে কাজ করা, এবং কি তার ড্রয়িং দেখে তার কতটুকু তার ড্রয়িং এর প্রতি নলেজ আছে সেই বিষয় নিয়ে ইন্টারভিউ করা হয়। এবং কি এই ড্রয়িং দেখেই আপনার বিভিন্ন ফিটিং সম্পর্কে এবং কি পাইপিং সম্পর্কে, পাইপের ইঞ্চ সম্পর্কে এগুলা জানে জানা হয়। তো এগুলা যদি আপনি ধরতে পারেন বা একটু ড্রয়িং সম্পর্কে একটু মোটামুটি ভালো বুঝতে পারেন, তাহলে মনে করেন যে আপনি ফেব্রিকেশনে কাজ করতে পারবেন এবং কি ইন্টারভিউ ভালো করতে পারবেন।
এখন এই আরেকটা বিষয়, এই ফেব্রিকেটারে কি রুলিং সম্পর্কে কি প্রশ্ন করে?
লুলিং সম্পর্কে যেরকম এখানে একটা পেপার আছে, এই দেখেন, এটা হচ্ছে লুলিং ড্রয়িং, ঠিক আছে। আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে কি যে এই লুলিংটা কোন দিকে গেছে। এটা হচ্ছে আপনার ডাইরেকশন এরো, এই যে এরোটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ডাইরেকশন এরো। এই এরোটার দিকে ফলো করে আপনি লুলিংটা ফলো করতে হবে। এবং কি এই লুলিংয়ের সম্পর্কে আপনারা আরো অনেক ধরনের ভিডিও আছে এই চ্যানেলের মাধ্যমে, এটাও দেখতে পারেন।
হ্যাঁ, যারা রুলিং সম্পর্কে যারা জানতে চান অবশ্যই রুলিং তিন প্রকার হয়ে থাকে এবং রুলিং কত প্রকার এবং রুলিং এর এই যে এরো চিহ্নগুলো দেখতেছেন, এগুলা দেখলে কোন এটা কোন কত ডিগ্রিতে যাবে এবং এটা রুলিংটা কি হরিজন্টাল হবে না ভার্টিক্যাল হবে না ডাবল হবে, তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে দেখতে পারেন। এখন রুলিংটাকে কি আবার ডিগ্রি সম্পর্কে কোনো জিজ্ঞাসা করবে কিনা?
হ্যাঁ, এটা জিজ্ঞেস করবে, এটা আপনি কনভার্ট করতে হবে সিএফ দিয়ে এসে
আপনার রুলিংটাকে যে এটাকে আমি একটু বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে ওনাদেরকে যে রুলিংটাকে এভাবে জিজ্ঞেস করবে যে রুলিংটা ফর এক্সাম্পল একটা ড্রয়িংয়ে এখানে আমার থার্টি ডিগ্রিতে রুলিংটা হয়েছে, তো এই ডিগ্রিটাকে কিভাবে আমরা এম এম এ কনভার্ট করব তা নিয়ে জিজ্ঞেস করবে যে এই রুলিংটাকে কিভাবে আমরা এম এম বানাবো, রাইট?
পাইপের, হ্যাঁ রোলিং আছে, হ্যাঁ
মানে মতলব রুলিংটা এখন গেছে ডিগ্রিতে, ধরেন থার্টি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রিকে কিভাবে আমরা এম এম এ করবো তা সম্পর্কে কি প্রশ্ন করবে, ইম্পর্টেন্ট প্রশ্ন আমার মনে হয় নাকি।
ঠিক আছে,
তো তা সম্পর্কে যদি প্রশ্ন করে তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। রুলিংটা মনে করেন যে আমরা ড্রয়িং বুঝি, সবকিছু জানি, এই যে ফর্মুলা, ফর্মুলা দিয়ে আমি বাই করছি, ফর্মুলা দেখে নেবেন, আমার চ্যানেলে ভিডিও আছে। ফর্মুলা দিয়ে বাই করছি যে পাইপটা তিরিশ ডিগ্রিতে রোলিং হচ্ছে, ধরেন না পার্টিক ভার্টিক্যালি হলো বা হরিজন্টালি হলো, থার্টি ডিগ্রিতে এটা রোলিং হচ্ছে।
থার্টি ডিগ্রি
এখন এটা কিন্তু থার্টি ডিগ্রি এম এম না, এখন এটাকে এই ডিগ্রিটাকে কিভাবে এম এম এ করবেন তা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তা আপনাদেরকে করবে, অবশ্যই আনসার দিতে হবে। তো তা নিয়ে আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। ডিগ্রিটাকে কিভাবে এম এম করবেন কনভার্টে, তা নিয়ে ভিডিও আছে, তাই আমি এই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
কনভার্ট করবে।
তো ফেব্রিকেটরে আর কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে ভাই? যেমন আপনার যে কোনো ডিগ্রিতে এলবো বানানো বা mitre bend,
elbow cutting সম্পর্কে আপনি এলবো যদি ধরেন আপনি তিন প্রকার এলবো হয়, যেরকম long elbow, short radius, standard radius.
long radius, long radius, short radius, standard radius,
এই তিন প্রকার এলবোর মাধ্যমে এগুলা যদি আপনি রোলিং সম্পর্কে যদি আবার যাই প্রথমে, তো আপনি দেখা যাচ্ছে ডাইরেকশন চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু আপনি ডাইরেক্ট একটা এলবো নাইনটি ডিগ্রি এলবো লাগাতে পারবেন না। তো যেহেতু আপনি কি করতে হবে, এটা থেকেই এলবো কনভার্ট কাটিং করতে হবে। এলবো কাটিংটা এনি, হ্যাঁ এনি হ্যাঁ জানতে হবে, ফর্মুলা ইউজ করতে হবে, বিভিন্ন কিছু ইউজ করতে হবে।
any degree, যে কোনো ডিগ্রি ফর্মুলা জানতে হবে। তো তো অবশ্যই আমার ভাই যে কথাটা বলছে, আপনারা এনি ডিগ্রি মতলব একটা এলবো বানান বা মাইটার ব্যান্ড বানান, যে কোনো বানান, any degree pipe cutting, any degree elbow cutting, যে কোনো ডিগ্রিতে এলবো কাটার জন্য আমার চ্যানেলে অলরেডি আমি ভিডিও দিয়েছি এনি ডিগ্রি ফর্মুলা, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এনি ডিগ্রি ফর্মুলা যে কোনো ডিগ্রিতে পাইপ কাটতে পারবেন ওই ভিডিওটা দেখলে। আচ্ছা, এখন আমরা যে ফেব্রিকেটর সম্পর্কে তো প্রশ্ন কিছু করলেন বা কিছু একটা ধারণা দিলেন, তো যা ওনারা যারা আছে ওনারা দেখতেছেন। ফোরম্যান সম্পর্কে যদি প্রশ্ন করতেন, বলতেন, তো ফোরম্যানকে কি কি বিষয় নিয়ে একটু প্রশ্ন করে বেশি, একটা পাইপিং ফোরম্যানে যারা যাবে ইন্টারভিউতে,
ফরম্যান একটা ফাইভিং জিজ্ঞেস করা হয়, কেননা ফরম্যান একটা পুরা সবকিছুর দায়িত্ব নিয়ে করতে হয়, এবং কি আপনার যে তাকে সম্পূর্ণ ড্রয়িং সম্পর্কে জানতে হয়।
এবং ড্রয়িং সম্পর্কে কি কি প্রশ্ন করবে?
ড্রয়িং সম্পর্কে আপনি প্রশ্ন ড্রয়িং ক প্রকার আছে, এবং কি আপনার ড্রয়িং ক প্রকার কি কি ড্রয়িং আছে এইসব বিষয়েও জিজ্ঞেস করবে, এবং কি ড্রয়িংয়ের মাধ্যমে মেটেরিয়াল কি কি লাগবে, ফিটিংস কি কি লাগবে এসব বিষয়ে জিজ্ঞেস করবে, এবং কি আপনি আরও অনেক কিছুই জিজ্ঞেস করতে পারে, এবং কি আপনার এই ড্রয়িংয়ের সম্পর্কে এই সাপোর্ট কিভাবে লাগে, কি আসে বিষয় সাপোর্ট ডিটেলসটাও থাকে, এটার মাধ্যমে কোন সাপোর্টটা লাগতে পারে।
জি জি সাপোর্ট ডিটেলস। হুম তো এক মিনিট, আমি ওনাদের ক্ষেত্রে একটু বলতেছি, তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটু বলতেছি। তো ড্রয়িং সম্পর্কে জিজ্ঞাসা করবে, তো যারা ড্রয়িং সম্পর্কে অভিজ্ঞ নাই, তো অবশ্যই আপনারা আমার আইডিতে যাবেন, আমার চ্যানেলের ভিতরে আমি ড্রয়িং সম্পর্কে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। ড্রয়িং ক প্রকার হয় এবং কি কি ড্রয়িং, আপনারা কি কি ড্রয়িং এ কাজ করছেন। তো অবশ্যই যারা ফেব্রিকেটর, ফোরম্যান বা ফিটার আছেন, আপনারা যে যে ড্রয়িং কাজ করছেন ড্রয়িং এর কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। তারপর আপনাকে এই যে ড্রয়িং, ফর এক্সাম্পল এটা একটা ড্রয়িং আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন এটা একটা ড্রয়িং বা এটা একটা ড্রয়িং বা এটা একটা ড্রয়িং। তো এই যে কোনো ড্রয়িং থেকে কিন্তু এই ড্রয়িং দেখে এই ড্রয়িং এর পাইপটাতে কি কি ফিটিংস লাগছে, মানে কি কি ফিটিংস এখানে আসতেছে, কত ইঞ্চির পাইপ, কত ইঞ্চির ফিটিংস, কি কি আসবে, সম্পূর্ণ আপনাকে প্রশ্ন করবে, আপনি সম্পূর্ণ বলতে হবে। এবং এই ড্রয়িংটা থেকে কতটা রোলিং আছে, কত ডিগ্রিতে গেছে, সম্পূর্ণ ফর্মুলা সহ আপনাকে বলতে হবে। একটা একজন পাইপিং ফোরম্যানের ইন্টারভিউতে কিন্তু তা আশি পার্সেন্ট প্রশ্ন করা হয়। তারপর আপনাকে প্রশ্ন করবে অবশ্যই যে লুক সম্পর্কে কি প্রশ্ন করবে, যে ওনার লুকের ক্ষেত্রে, তা একটু যদি বলতেন।
এখানে তো মনে করেন এক একটা এক একটা সাইট অনেকটা ডিফিকাল্ট থাকে। তো যেহেতু সাইডে কাম করতে গেলে কিন্তু আপনি এই বিভিন্ন ধরনের সবকিছু আপনার কাছে থাকতে হবে। যেমন আপনি একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, আপনি সেখানে পারমিট থাকতে হবে, ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়, এবং সেফটি সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। সেফটি কিভাবে আপনার যারা কাম করতেছে আপনার আন্ডারে তারা কিভাবে কাজ করতেছে, সেফটি নিয়ে কাজ করতেছে কিনা, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট।
হুম হুম
যদি এটা যদি একটু আনফল হয় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
হুম তার মানে বিষয়টা হলো এরকম যে আপনার আন্ডারে ফর এক্সাম্পল দশজন লোক কাজ করবে, দশজন লোকের জিম্মাদারি রেসপন্সিবল আপনার, এবং সাইডের কি সেফটি রুল আছে তা আপনাকে জানতে হবে সেফটি সম্পর্কে, যাতে লোকের কোনো অ্যাক্সিডেন্ট না হয় এবং লোকের যে সেফটা রাখার যে দায়িত্ব এটা আপনার কাছে, কাজ কিভাবে করাবেন, কিভাবে লোক সেফ থাকবে, মানে তা বিষয়েও প্রশ্ন করবে ফোরম্যানকে, কারণ ফোরম্যানের কাম তো রেসপন্সিবল, দশজন লোকের জিম্মাদারি ওনার কাছে থাকবে।
ইয়েস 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 করবে, জিম্মাদারি থাকতে হবে,
তো যারা ফোরম্যানে যাবেন অবশ্যই এই সেফটি সম্পর্কে আপনারা যারা বাইরে কাজ করেন অবশ্যই জানেন সেফটি অনেক ইম্পর্টেন্ট, এবং পারমিট সম্পর্কে ধারণা থাকতে হবে, সেফটি সম্পর্কে ধারণা থাকতে হবে, এবং লোকদের যে একটা রেসপন্সিবল আছে এবং লোকের যে জিম্মাদারি আছে তা আপনার উপর থাকবে, তা একটা অবশ্যই তা নিয়ে আপনার একটা আলাদা ধারণা থাকতে হবে।
ধারণা থাকতে হবে।
এবং কাজ সম্পর্কে তো অবশ্যই ফোরম্যান যেহেতু হবেন সম্পূর্ণ কাজ সম্পর্কে ধারণা থাকতেই হবে, তো পাইপিং সম্পর্কে। তো আজকের মতো মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, নয়তো আমাদেরকে ইনবক্স করবেন। যে কোনো পাইপিং সম্পর্কে প্রশ্ন ইনশাল্লাহ আমরা আনসার দেব। এবং আমার ভাই সাথে আছে, ওনার জন্য দোয়া করবেন, উনি বর্তমানে এই প্রজেক্টের সুপারভাইজার, তো ওনার থেকেও আমরা কিন্তু এক্সপিরিয়েন্স শেয়ার করছি আপনাদের কাছে, এবং যদি কোনো প্রয়োজন আসে আমরা কিন্তু ওনার থেকেও প্রশ্ন আপনারা যদি বলেন ওনার এক্সপিরিয়েন্স আমরা আপনাদের কাছে শেয়ার করতে পারবো। তো অবশ্যই যে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।